আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগ মানে কি, আপনার এই যে তারার বিষয় নিয়ে একটু কথা বলি। তো কয়টা আমি ভিডিও করছিলাম সালাম বাইরে নিয়ে, তারারে নিয়ে। তার নেগেটিভ কমেন্ট দেখলে মানে কি বাজে লাগে আপনার বাসায় প্রকাশ জানা, এত খারাপ কমেন্ট দেয়। আচ্ছা, আমি যদি তারার পক্ষ হয়ে যদি কথা বললাম তাও আপনার এত খারাপ কমেন্ট দেন, আগে জানি নাই, নাহলে তো আমি ভিডিও করতাম না। আচ্ছা, তারা হলো গরিব মানুষ, ওই জন্য আমি বলছিলাম। এখন সালাম যে যদা মদা ভিডিও যে আপনার সোশ্যাল মিডিয়া আপলোড করব, মানে ওটা আমার খারাপ লাগছে, আমার পার্সোনাল হিসাবে আমি বলতেছি না কে বেদা।
হ্যাঁ,
এখন ধরেন যে ভিডিও তো সালাম যে ভিডিও করে, যে সালামের ভিডিও যে খারাপ ওটা আমি দেখুন নেই, ও মানুষটা থাকে দেখে মানে খারাপ নেগেটিভ হয়।
নেগেটিভ।
তুই তারা না ভিডিও করিস ভালো কথা, কিন্তু এই যে প্রেম টেম করে যে ধরা পড়লো এর না ভিডিও তো দিছে, এই জন্য আমরা খারাপ বলছি। নাহলে তো সালাম ভাই আমি এক নাম্বার ভক্ত ছিলাম না দাদা।
হ্যাঁ,
ওই জন্যই সালাম রে এই যে কয়েকদিন ধরে যে ভিডিও আপলোড করতেছে না, মানে তারার বিষয় নিয়ে, হ্যাঁ আমি মামলা করছি, কেস করছি, অমুক করছি তমুক করছি। আচ্ছা, কেস করে মামলা করে একজন মানুষের বিয়ে দিলে ওটা কি আপনার মানুষ সুখে থাকারবো?
হে সুখী হয় না, কোনোদিনও সুখী হয় না।
হয় কি
জামার কাছে ওটা থাকে দাবি, দাবি থাকে তুই আমার নাগে আমি তোরে হ্যাঁ ই করছি ভালো করে কইতো আমি নিতে আমি নে কব, তুই কেস করে আমার হাতে বিয়ে বললি কে, এনে জ্বালা যন্ত্রণা পরে দেয় আবার হরি হসুরে।
দাবি থাকে না? আচ্ছা, কথা কথা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি ভালো হইলো তো ভালো হইলো, যদি খারাপ হয় তাহলে তো একদম চেষ্টাই হবে না, অন্য খোড়া দিব।
ও তো
খাইতে নিতে বইতে সব ফেলে খোড়া
বর্তমান তালিম পলাতক আপনারা জানেনই। আর তালিম পলাতকের জন্য মানে সালামটা মানে এই থানায় মামলা দিছে, মামলা দেওয়ার পরে কোর্ট কাছারি করে অগতে মানে যুদ্ধ করতেছে, তাও তারা ওর কাছে বিয়ে দেবো সেই হিসাবে। হ্যাঁ,
দেওয়াটা উচিত, আমার কাছে দিলে ভালো।
দেওয়া তো উচিত, কিন্তু এই যে কোর্ট মামলা করে যে তারা বিয়ে দিতেছে, দুদিন একদিন পরে হয়তো তালিমের হাতে তারার কিবা একটা কথা হইলো, কব যে তারা ডাইরেক্ট কব যে তার বাপ নাই মাম নাই, তুই কেস মামলা করে তোর বিয়ে দিছে, মানে একটা খোড়া দিব।
খোড়া দিব। হ,
আর অন্য মাসে তো বিয়ে করবি না, গ্যারান্টি, পৃথিবীর সব সরে গেছে গা। আর যদি ও যদি ভিডিও আপলোড না করতো সালাম, তাহলে কিন্তু কি বেলেগ দেশে হয়তো না জানা করে বিয়েটা যে প্রকারে হোক দিয়ে হারতো, মানুষের হয়তো কপালে থাকলে মানে ভালো করে পড়তো, আর ইনশাল্লাহ ভালো করে বিয়ে দিয়ে হারতো।
কি জান বেলেগ দেশে মানুষ বিয়ে করতো।
মানে তারা তো দেখতে খারাপ না, মানে সবাই পছন্দ করে না, মেয়েটা অনেক ভালো, কিন্তু
হ, আমার একটা ভাই আছে, আমার ভাইও নিবে চেয়েছেন।
<laughs> শুনছেন তো। যাই হোক, তো আমি এই যে ভিডিও করলাম, ভিডিও করার পরে তো সালামের জন্য অন্ধ ভক্ত আছে, আমার জন্য কমেন্ট করতেছে, বাসায় প্রকাশ করা জানা। তো এর আগে আপনাকে আমি কমেন্ট পড়ে পড়ে শোনাইছিলাম, তো ওইখানেও অনেক ভালো কমেন্ট আসাল, খারাপ কমেন্ট আসাল। তো কত কত জনে আপনার কমেন্ট করতেছে কি যে এরা পুলিশে দেওয়া উচিত, এরা রিপোর্ট মারা উচিত। আচ্ছা, তুমি আমি তোমার যতই কই, তোমরা যত পুলিশের কথা কও, যত রিপোর্ট মারার কথা কও, আমি কিন্তু ডরাই না।
যতই তোমরা করো কিন্তু পারবা না। একজন মেয়ে মানুষের মানে ইজ্জত নিয়ে খেলা করতেছে, আবার ই করতেছে, হেনে তোমরা রিপোর্ট মারা হারো না, আমার চ্যানেলে তোমরা রিপোর্ট মারো।
খানে করা
হ্যাঁ, কত বড় সাহস দেখছেন না? মানে তারা যেন অন্ধ ভক্ত আছে, ওই অন্ধ ভক্তরা কমেন্ট করতেছে কি যে আরে পুলিশে ধরে দাও, আরে তার মানে ই করে দাও।
মনে হয় তুমি তারা হাতে না জানি কি বিন করছো।
মনে করি আমি তারার হাতে না জানি কত বড় কি করছি, আমি না জানি করছি, বুঝছেন না?
হ্যাঁ যে করছে হে তো নাই, আর তুমি
যে করছে হ্যার নামে কমেন্ট না করা বাদ দিয়ে আমার নামে কমেন্ট করে, তাহলে মানুষ কত গাদার গাদা, তাহলে দেখেন
হেনে হেনে বাজে ফালতু মানুষ এনে।
কত ফালতু তাহলে থাকে মানুষ। তাহলে দেখেন ভুল করছে হইলো তালিম, তালিমের নামে হইলো সেই করে রাখবো যে হয় আরে পুলিশে দেওয়া উচিত, এ মানে একটা মেয়ে মানুষের ইজ্জত নিয়ে খেলা করে এখন বিয়া করবো না, পলাইছি, তাহলে হে না হে কমেন্ট করে না গো।
আসালাম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা না করে হে আমি মানে তারার বিষয় নিয়ে কথা বলছি দেখে, সালাম ভাইয়ের বিষয় নিয়ে কথা বলছি দেখে, হ্যাঁ আমি বলে ভাইরাল হওয়ার জন্য ভিডিও করতেছি, মানে মানে এইসব মানুষের কমেন্ট মানে শুই না কিরম যে লাগে, মানে খুবই খারাপ লাগে, বুঝছেন কি?
তোমারে
একজন মানুষ যদি আপনার হয়তো ট্যালেন্ট নাই থাকতো সোশ্যাল মিডিয়ায়, তাহলে তো হয়তো ডাইরেক্ট সালামের নাকি ওপেন চ্যালেঞ্জ করে ডাইরেক্ট তারার পক্ষ হইয়া সালামের বিপক্ষ হইয়া জীবনে কিন্তু কথা বলতে পারবো না। কিন্তু আমরা কিন্তু পারছি এই সালামের মানে বিপক্ষে কথা কইবেন দিকে, কিন্তু সালামের বিপক্ষে আমিও কথা বলতাম না। কিন্তু ও যদি এই যে একটা মেয়ে মানুষের যদি হয়তো এই ঘটনা যদি সোশ্যাল মিডিয়ায় না দিত, তাহলে আমি কিছুই বলতাম না। ও আমার এমনি আগে থেকে ওরা ভক্ত বলে মানতাম, মানে ভক্ত আছিলাম, এখনো মানতাম, কিন্তু এখন বর্তমান মানি না, ওর ব্যবহারে মানি না, ও যে না করে। আর ধরুন 12-13 বছরের মেয়ের ভিডিও মানে এমনিতে ভিউ বেশি হয়, ওটা আমরা জানি, কিন্তু ও যেটা করতেছে আমার ভালো লাগে নাই, ওই জন্য আমি পার্সোনাল হিসাবেই আপনাকে বললাম আর কি, যে তারা নিজে খেলাটা করছে আমার ভালো লাগে নাই। তোমার
আমার ভাল লাগে না, কারণ সাবে থাকতো কথাটা খুব ভালো লাগতো।
কথাটা ছাপিয়ে থাকলে ধরেন যে কোনো অসুবিধা হইতো না।
সোশ্যাল মিডিয়ায় দিছে।
সোশ্যাল মিডিয়ায় দেওয়াটা খুবই খারাপ হয়েছে, খারাপ হয়েছে একটা জন্য।
হ্যাঁ ব্যক্তি তো মানে ব্যাগ গ্রামে ব্যাগ দেশে
এখন হলো তারা হলো ছোট, হয়তো অন্য মাসে কি বিয়ে করবো কোন আপনারা বলেন, আপনি কি জানেন না বিয়ে করবেন এখন? এখন এত একজন হাতে প্রেম করছে, এখন বিয়ে আরেকজনের হাতে, ওটা কেউ করবো? ওটা তো কোনো মানে কেউ নেবো না, নেবো কি?
না, আর একটা দাগ বসালো
আরে জীবনেও না। দাগ বহাই দিছে, মানে মানে জীবনটা ধ্বংস করে লাইছে।
একটুকা যদি হয়েছে আর একটুকা সালাম বানাইছি, মানে দাগ বসাই দিল।
দাগ বহাই দিল। হ্যাঁ আমার বাড়িতে তোর ভাল লাগে না, ও মুখ তো মুখ, তার মানে ওর বাড়িতে থাকে না, ওই ভিডিও করা হারবো না, ওই জন্য ওর ভাল লাগে না, ওই জন্য তো ভিউ পাওয়ার লোভে এই কামটা করলো। আর দেখেন এই যে কালকে ভিডিও আপলোড করে নাই, ও ব্যাকে খালি কমেন্ট করে তারার খবর কি, তারার খবর কি, এখন তো আপডেট দিয়ে হার না। এখন একটু ওই যে একটা ভিডিওর মধ্যে তারাও নাইছে, একটু হাসি দিচ্ছে আর কইছে হ্যাঁ এইরকম হাসিটাই তোর ব্যাকে দেখতে চায়, হাই হাই হাসি হাসি, ওই হাসি যে ভিতর
এই না এই হাসি দিয়ে যে তালিমক পাগল বানাইছেন।
এনে করলে না।
হ্যাঁ, ওই হাসি তোর দেখ কোন চায়, ওর ভিতরে সে কেমন লাগে সেটা এখন নিজে ভাষায় প্রকাশ করা পাইছে না। হ্যাঁ, আর আরো কত সালাম ভাইয়ের অন্ধভক্ত আছে, কয় কি, কয় যে না তারার কাছে অনুমতি নিয়েই ভিডিও আপলোড করছে। আমি হেরে বলতে চাই, তারার কাছে অনুমতি নিয়ে ভিডিও আপলোড করেছে। আচ্ছা, আপনি যদি প্রেম করেন, আপনার ওই প্রেমের গল্প কি আপনি সোশ্যাল মিডিয়া দিবার দিবেন কোন অনবিয়স্ত একটা মেয়ে দিবার দেবে কি?
না হেয়ার বোনে কি দিবে দিব বলে আমার বোনের এত ঘটনা হইল।
হ্যাঁ, ঘটনা হইলো এই দেখেন, 2-3 দিন ধরে সালাম ভাই চুপ স্টপ করে লাগছে, আর স্টপ আর হবো, আর ওই তার বিষয় নিয়ে ভিডিও করবো না, আমি কইলাম দেখবেন নি। কারণ এরপরে আর একটা ভিডিও করবো কি, হয়তো তারার সাথে তালিমের বিয়ে হবো,
হ্যাঁ এটা আমরা দেখতে চাই।
এটা আমরা তো দেখবেন না চাইছি। আর সবাই কমেন্ট করতেছেন যে তারার সাথে তালিমের বিয়ে দেখতে চাই, আর যদি না দেখতে চাই দেখবেন ও আল্টো ফাল্টু অন্য ভিডিও আপলোড করে দেবো, হোসেন গাড়ি তারার বিষয় নিয়ে ভিডিও আপলোড করবো না। তারপর দেখবো যে তারা বর্তমান পরীক্ষা দেবো, পরীক্ষারই আছে অমুক আছে তমুক আছে, এনেকে আল্টো ই কইয়া মানে উল্টা পুল্টা করে কইয়া আপনাকে বুঝিয়ে থিয়ে দিব, আর আপনারা হেডে মানে মুখস্থ করে নেবেন, বিশ্বাস করবেন। কিন্তু আমরা মুখস্থ করে নিলাম না, আমরা বিশ্বাস করাম না।
কিন্তু আমরা যে হাসা কথা কই হে যে না আঙ্গ ভাত নাই, মানে না কাছে হাসা কথার ভাত নাই, মিশা কথার ভাত।
হ্যাঁ, হাসা কথার বাত নাই, বাত নাই, মিছা কথার বাত আছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা যারা আমার ভালোবাসেন বা সাপোর্ট করতেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর তারার যে তুরি বিয়া না হবো, যে তোর মীমাংসা না হবো, আমি সালামের পক্ষে কয়ে দিতাম। আপনার তাতে আমার খারাপ বলেন ভালো বলেন, ওটা আপনার কথা।
আর দেখুনি কেবা করে আঙ্গ থানায় জানাগে।
আর আঙ্গ কে দিই থালায় জানাগে পুলিশের হাতে দেয়, আমরা দেখনি দি কেরা আছে আর কেরা আঙ্গ চ্যানেল রিপোর্ট করে আঙ্গ চ্যানেল খাই আরে দেখি দম দেখি কার।
আমরা কে রাতে, হ্যাঁ আমরা কে রাতে মামলাও করি নাই, কে রাতে হামলাও করি নাই।
হ্যাঁ,
আঙ্গ মাইসে হ্যান্ডক্যাপ নাগে নিয়ে এবারে পুলিশের আইনে এত পুলিশ ভাত খায়।
মানে সালাম ভাইয়ের পক্ষে কইলে, মানে সালাম ভাইয়ের পক্ষে কইলে ভালো আর বিপক্ষে কইলে আমরা খারাপ, তাই না? আপনার কাছে সালাম ভাই এত মহাপুরুষ হয়ে গেছে, মানুষ মাত্রই ভুল, এই কথা মনে রাখেন। সালাম ভাই ভুল করছে, তারাও ভুল করছে, বুঝছেন? সমাধান আছে। সোশ্যাল মিডিয়া ভিডিও আপলোড করছে, ওটা অনেক খারাপ কাজ করছে নাকি বোধ এরকম খারাপ কাজ করছে,
হ যে যে মেয়ে মানুষ বোঝে হেনে মাইসে যে বেকি কবে বলে খারাপ হচ্ছে, সালামে দেওয়া উচিত নেই।
খারাপ হয়েছে, উচিত নাই কে ভিডিও দেওয়াটা উচিত নাই। ওরা এনে গরুয়া পারিবারিক সমস্যা ওরা বাড়িতে সমাধান করতে, বাড়িতে সমাধান না করে সোশ্যাল মিডিয়া দিয়ে সোশ্যাল মিডিয়া তুলপা করে লাগছে।
আমরা তো আর জানতাম না দিছে কে
আর মানুষের মনে খালি প্রশ্ন জাগাইছে যে কি হইলো, কি হইলো, আরে কি হইলো।
কি এ কবে হাত ধরছে না ধরছে সব এবারে কবার ধরছে।
দি কটা বাজে এখন?
একদিন দেখলাম হাত ধরলো আর না জানি কি বিন করলো, হেনে তো আর দেখি নাই। অন্য কি কবে আমরা কি হুন বাঁচাচ্ছি না সোশ্যাল মিডিয়ার মানুষ হুন বাঁচাচ্ছে?
তো প্রিয় দর্শক, আপনাদের সাথে অনেক কথাই বললাম, তো ভুল ত্রুটি হইলে ক্ষমা করবেন, মাফ করবেন। ধরেন যে আমরা মানুষ, ওরা মানুষ, কিন্তু একজন মানুষের জীবন না খেলা করা আমার মতে ঠিকও নাই। তো এই জন্য আপনাকে মানে বললাম আর কি। তো আপনারা সবাই খারাপ পাবেন না। তো আমাদের নতুন নতুন ভিডিও আসতে থাকবে, আপনারা দেখতে থাকবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত নাকি দাদা?
হ্যাঁ না কিছু কম না।
তোমার কোনটা কবে কি কও, এই তোমার মনের কি ব্যথা কও।
মানে কি তারার জন্য বিয়া ধরুন তালিমের হাতে হয়, ওটার জন্য আমি অপেক্ষা করে থাকুম ভিডিও দেখবে নাকি।